বগুড়া শহরের কাটনারপাড়ার বাসিন্দা আমির হোসেন সারা শহর জুড়েই একজন অতি পরিচিত মুখ। এর পেছনে মজার একটি কারণও অবশ্য আছে। পঞ্চাশোর্ধ্ব সুদর্শন শ্বশ্রুমণ্ডিত চেহারার আমির হোসেন মাঝে মধ্যেই অদ্ভুত দর্শন দুটি গাড়ি নিয়ে বগুড়া শহরে ঘুরতে বেরিয়ে পড়েন। প্রথম দর্শনে যে কারো গাড়ি দুটোর প্রতি চোখ আটকে যাবে। দেখতে ঝকঝকে নতুন হলেও গাড়ি দুটির বাহ্যিক কাঠামো অনেক পুরনো। একটি সেই ভিক্টোরিয়া যুগের ভিক্টোরিয়া মডেল এবং হিটলার যুগের হিটলার মডেলের গাড়ির মতো। মজার বিষয় হচ্ছে, গাড়ি দুটি আমির হোসেন কেনেননি। তাহলে সংগ্রহ করেছেন? না, তাও নয়। আমির হোসেন নিজ হাতে গাড়ি দুটি তৈরি করেছেন। আরও আশ্চর্যের বিষয় হচ্ছে, গাড়ি দুটি সম্পূর্ণ জ্বালানিবিহীন, চলে ব্যাটারির সাহায্যে। পরিবেশ বান্ধব এই গাড়ি দুটি বানাতে আমির হোসেনের এক বছর সময় লেগেছে। গাড়ি দুটির নাম দিয়েছেন রফরফ তাহিয়া, যার অর্থ সুন্দর এবং দ্রুততম যান। তেল মোবিল ছাড়াই চালকসহ সর্বোচ্চ পাঁচজন আরোহী নিয়ে ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার বেগে চলতে সক্ষম রফরফ তাহিয়া। গাড়ির গতিশক্তির উৎস হল বারো ভোল্টের পাঁচটি রিচার্জেবল ব্যাটারি ও ষাট ভোল্টের একটি ডিসি মোটর। ব্যাটারি থাকে ড্রাইভারের পায়ের কাছে। পাঁচ ঘন্টা চার্জ দিলে এই ব্যাটারিতে একটানা আট ঘন্টা গাড়ি চালানো যাবে। এতে খরচ হবে মাত্র বিশ টাকার বিদ্যুৎ।
গাড়ির চাকাগুলো আমির হোসেন সাইকেলের স্পাইক দিয়ে নিজ হাতে তৈরি করেছেন। গাড়িতে জটিল ইঞ্জিনিয়ারিং ফাংশন না থাকায় যান্ত্রিক কারণে কখনোই এই গাড়ি দুর্ঘটনায় পড়বে না। পাঁচ সিটের একটি মোটর গাড়ি আমদানি করতে আট থেকে দশ লক্ষ টাকা লাগলেও আমির হোসেনের জ্বালানি সাশ্রয়ী ও পরিবেশ বান্ধব এই গাড়ির দাম পড়বে মাত্র দুই থেকে আড়াই লক্ষ টাকা। রফরফ তাহিয়ার পর এই গাড়ির জাদুকর তার উদ্ভাবনী প্রচেষ্টা আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এরই মধ্যে তিনি জ্বালানিবিহীন গাড়ি আবিষ্কারের কাজ শুরু করে দিয়েছেন। তার এই নতুন গাড়ি চলবে বাতাসে। এই গাড়ির একটি নমুনা কাঠামো এখন তৈরি করছেন তিনি। আমির হোসেন তার সৃজনশীলতাকে শুধু গাড়ির মধ্যেই সীমাবদ্ধ রাখেননি। তিনি এ পর্যন্ত পনেরোটি যন্ত্র আবিষ্কার ও তৈরি করেছেন। এর মধ্যে আছে ইট তৈরির অটোমেটিক মেশিন। মাত্র পনেরো থেকে বিশ লক্ষ টাকায় এই মেশিন আমদানি করতে গেলে এক কোটি টাকার মতো লাগতে পারে। এই মেশিনে স্বল্প খরচে প্রতিদিন তিন হাজার ইট প্রস্তুত করা সম্ভব। এরই মধ্যে আমির হোসেন বাণিজ্যিকভাবে এই মেশিন বিক্রিও শুরু করেছেন। দেশের ক্রমবর্ধমান ইউরিয়া সারের চাহিদার কথা মাথায় রেখে আমির হোসেন গুটি ইউরিয়া সার তৈরির মেশিন আবিষ্কার করেও তাক লাগিয়ে দিয়েছেন। এছাড়া জৈব সার তৈরির মেশিন আমির হোসেনের উল্লেখযোগ্য উদ্ভাবন। বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ডিপ্লোমা পাশ করা আমির হোসেনের কোনো উচ্চতর কারিগরি শিক্ষা না থাকলেও নিজ প্রচেষ্টায় তিনি একের পর এক যন্ত্র তৈরি করে চমক সৃষ্টি করেছেন। এসব যন্ত্র তৈরির জন্য তার কোনো আধুনিক গবেষণাগারও নেই। পৈতৃক সূত্রে প্রাপ্ত রহিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে বসেই তিনি এমন সব চমকপ্রদ যন্ত্রপাতি আবিষ্কার করেছেন।
সুপ্রিয় দর্শক, কথা বলছি শৌখিন উদ্ভাবক মোহাম্মদ আমির হোসেনের সাথে। এ পর্যন্ত আপনি কি কি উদ্ভাবন করেছেন?
এ পর্যন্ত আমি প্রথম আবিষ্কার করি ডিশ অ্যান্টেনা, চিকন সেমাই মেশিন, উনিশশো একানব্বই সালে ইট ভাঙ্গা পাথর ভাঙ্গা মেশিন, এটা সারা বাংলাদেশ সমাদিত আছে। এবং এরপরে আমি উদ্ভাবন করি অটোমেটিক ইট তৈরি মেশিন। এরপরে আমি যে উদ্ভাবন করছি যে পুরাতন আমলে যে গাড়িগুলো একবারে বিলুপ্ত হয়ে গেছে, সেটাকে আমি আবার নতুনভাবে এই নতুন প্রজন্মকে দেখানোর জন্যে আমি এই জিনিসগুলো আবার উদ্ভাবন করছি। যেমন রানী ভিক্টোরিয়া গাড়ি, সেই সময় রানী ভিক্টোরিয়া গাড়ি কীরকম মডেলের ছিল এখনকার প্রজন্মের কেউ জানে না এবং দেখেও নি কোনো দিন যে সাইকেল রিক্সার গাড়ি স্পোক দিয়ে কীভাবে চাকাগুলো আছে। এরপরে আমি তৈরি করেছি হিটলারের গাড়ি।